প্রফেশনাল নেটওয়ার্কিংয়ের অন্যতম একটা বড় মাধ্যম হচ্ছে লিঙ্কডইন। ইভেন আমি নিজেও লিঙ্কডইন থেকে একাধিক চাকরি পেতে সক্ষম হয়েছি। এবং একজন ছেলে বা মেয়ের যদি নেটওয়ার্কিং ভালো হয় এবং সেটার বদৌলতে যদি তারা কোনো একটা ভালো চাকরির সুযোগ পান, সেটাকে আমি কখনোই নেতিবাচক দৃষ্টিতে দেখব না, বরঞ্চ আমি বলবো এটা তাদের একটা কম্পিটিটিভ স্ট্রেন্থ। একটা জিনিস লক্ষ্য রাখবেন, একটা ইন্টারভিউ যেখানে যাওয়ার কথা সেই জায়গায় যদি আপনারা আধা ঘন্টা আগেও যদি পৌঁছে যান কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আপনি 5 মিনিট বা 10 মিনিট পরে পৌঁছান তাহলে অনেক অনেক অসুবিধা আছে। আপনারা মনে রাখবেন যে কমিউনিকেশন স্কিলটা কিন্তু সকল সফট স্কিলের মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা সফট স্কিল, এবং Communication Skill যার আছে সে ধরা যাক জীবনের প্রত্যেকটা পেশাগত ক্ষেত্রেই এগিয়ে থাকবে। ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তারা দেখতে চান যে এক সংক্ষিপ্ত একটা রেজুমি যেখানে সব কটা পয়েন্ট সংক্ষিপ্ত আকারে বা স্মার্ট ওয়েতে উপস্থাপন করা হয়েছে। যারা আপনার ইন্টারভিউটা নিয়েছেন তাদেরকে আপনারা অনুরোধ করতে পারেন যে স্যার আপনার একটা কার্ড পেতে পারি? সো কার্ড যদি দু একজনের পান, ইন্টারভিউয়ের পরে কিন্তু আপনারা তাদেরকে ধন্যবাদ জানিয়ে একটা ইমেল দিতে পারেন। ফ্রেশার ছাড়াও আমার কাছে বেশ কিছু প্রশ্ন আসে, বিশেষ করে তাদের কাছ থেকে যারা ক্যারিয়ারে 5 থেকে 10 বছর এ ধরনের অভিজ্ঞতা আছে। সো তারা বলে যে ফ্রেশাররা তো বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারে বা তারা ওয়েট করতে পারে, কিন্তু আমাদের যদি চাকরি বদলানোটা খুব জরুরি হয়ে যায় বা প্রয়োজনীয় মনে করি, তখন দেখা যায় আমরা কল পাই না, সেক্ষেত্রে কি করা যেতে পারে? সো তাদের প্রতি আমার খুবই বিনীত পরামর্শ হবে তারা যেন তাদের নেটওয়ার্কটা বাড়ায়। সো নেটওয়ার্কটা আগে আমরা অনেক আগে আমরা একটা কমন একটা কথা শুনতাম যে মামা চাচার জোর। সো মামা চাচার জোর আমরা বলতাম যে তার মামা আছেন অমুক ইউনিভার্সিটিতে, এই কারণে সে ওই ইউনিভার্সিটিতে একটা ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। বা কেউ বললেন যে তার চাচা আছে এই প্রতিষ্ঠানের বড় কর্তা, সো এই কারণে চাচার রেফারেন্সে সে এই প্রতিষ্ঠানে একটা চাকরি পাচ্ছে। তো মামা চাচা বিষয়টা যদিও আমরা ভিন্নভাবে উপস্থাপিত করেছি, আসলে পুরো জিনিসটাই নেটওয়ার্কিং। এবং একজন ছেলে বা মেয়ের যদি নেটওয়ার্কিং ভালো হয় এবং সেটার বদৌলতে যদি তারা কোনো একটা ভালো চাকরির সুযোগ পান, সেটাকে আমি কখনোই নেতিবাচক দৃষ্টিতে দেখব না, বরঞ্চ আমি বলবো এটা তাদের একটা কম্পিটিটিভ স্ট্রেন্থ, যেটা অন্যান্যদের নেই, তাদের আছে বিধাতেই কিন্তু তারা এই সুযোগটা কাজে লাগিয়েছে। তার মানে এই না যে যারা খুব মেধাবী তাদের যদি নেটওয়ার্কটা না থাকে তারা যে কখনোই চাকরি পাবে না বা সুযোগ পাবে না, আমি সেটা বলছি না। বাট যাদের নেটওয়ার্কিংয়ের এই গুণটা রয়েছে, যারা বিভিন্ন সিনিয়র পার্সনদের সাথে ওয়েল কানেক্টেড, তাহলে তাদের যে কোনো ক্ষেত্রেই চাকরি পাওয়ার সুযোগটা অনেক অনেক অনেকাংশেই বেড়ে যায়। এবার আমরা যদি বলি যে এই নেটওয়ার্কটা আমরা কিভাবে করব, আমি এর আগেও একটু আলোচনা করেছিলাম, প্রফেশনাল নেটওয়ার্কিংয়ের অন্যতম একটা বড় মাধ্যম হচ্ছে লিঙ্কডইন।
লিঙ্কডইন এমন একটা প্রফেশনাল সাইট যেখানে অনেক রকম অ্যাডভান্টেজ আপনারা পাবেন। প্রথমত লিঙ্কডইনে যদি আপনারা নিজের একটা প্রোফাইল খোলেন, আপনাদের অভিজ্ঞতা, পড়াশোনা, এই জিনিসগুলো সুন্দরভাবে আপনারা লিপিবদ্ধ করেন, তাহলে সহজেই কিন্তু আপনার এই লিঙ্কডইন প্রোফাইলটা অন্যের চোখে আপনারা পৌঁছে দিতে পারবেন। এবং লিঙ্কডইন প্রোফাইলের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি যত বেশি কানেকশান লিঙ্কডইনে আপনার থাকবে, আপনার লিঙ্কডইন প্রোফাইল ততটাই সমৃদ্ধ। অপ্রয়োজনীয় কোনো কথা লিখবেন না। এবং লিঙ্কডইনে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন বা যে প্রতিষ্ঠান থেকে আপনারা লেখাপড়া সম্পন্ন করেছেন ওই প্রতিষ্ঠানের দু একটা ছবি, বর্তমান যে প্রতিষ্ঠানে আছেন বা কোথাও যদি এর আগে চাকরি করে থাকেন সেই প্রতিষ্ঠানের কিছু ছবি, বিশেষ করে কিছু প্রজেক্ট, কিছু অনুষ্ঠান, যে অনুষ্ঠানগুলোতে আপনি একটা পাইভোটাল রোল প্লে করেছেন সেই ছবিগুলো দিলে আপনার রোলটা কিন্তু অনেক বাস্তবিক একটা বিষয়ে পরিণত হয়। আপনারা কেউ একটা ভালো সার্টিফিকেশন নিতে পারেন, কেউ একটা কোর্স করতে পারেন, কেউ একটা ডিপ্লোমা করতে পারেন, ইভেন কেউ তার গ্র্যাজুয়েশনে খুব ভালো রেজাল্ট করতে পারেন, পোস্ট গ্র্যাজুয়েটে আপনারা হয়তো খুব ভালো একটা ফলাফল করতে পারেন। ওই ফলাফলের জন্য আপনাকে যে রিওয়ার্ড দেওয়া হচ্ছে, একটা সার্টিফিকেট বা একটা অভিনন্দন বার্তা, এই জিনিসগুলোও কিন্তু আপনারা লিঙ্কডইনে দিতে পারেন। এগুলো সহজেই চোখে পড়বে। একটা কথা পরিষ্কারভাবে বলে দিই, কর্মক্ষেত্রের আপনারা যদি একটা কাজ খুঁজতে যান তাহলে অনেকে দেখেছি আপনারা টুইটার বা ইনস্টাগ্রাম বা ফেসবুক ব্যবহার করেন। সো এই জিনিসটা না বললেই না, ফেসবুকের তুলনায় লিঙ্কডইনে চাকরি সংক্রান্ত বা ক্যারিয়ার সংক্রান্ত বিষয়গুলো অনেক বেশি সিগনিফিক্যান্ট। সো লিঙ্কডইনটাকে আপনারা বেশি লেভারেজ নেওয়ার চেষ্টা করবেন লিঙ্কডইন থেকে, because এখান থেকে অনেক সুযোগ মিলে চাকরির। ইভেন আমি নিজেও লিঙ্কডইন থেকে একাধিক চাকরি পেতে সক্ষম হয়েছি। সো লিঙ্কডইনে আপনারা অবশ্যই সম্পৃক্ত থাকবেন এবং রেগুলার চেক করবেন এবং কানেকশন পাঠাবেন। অনেক সময় একটা ভুল আপনারা করতে পারেন, সেটা হচ্ছে লিঙ্কডইনে কোনো সিনিয়র ব্যক্তির সাথে আপনার কানেকশন রিকোয়েস্ট পাঠানোর সাথে সাথে বা কিছুদিন পরে হয়তো উনি আপনার সাথে কানেক্টেড হলেন, সম্মতি দিলেন। তো লিঙ্কডইনের কানেকশানে আমরা যখনই কানেক্ট হব, এই জিনিসটা মনে রাখা উচিত যে সাথে সাথে প্রথম মেসেজই কিন্তু বলা উচিত না যে স্যার আর অর ম্যাডাম, আমার আসলে একটা চাকরি খুব দরকার, আমাকে একটা চাকরি দেন, আমার সিভিটা বা রেজিউমিটা পাঠালাম। এটা খুবই নেতিবাচক। প্রথমে আপনারা একটা সৌজন্য সাক্ষাৎকার করতে পারেন যে স্যার অর ম্যাডাম, আপনারা কেমন আছেন, আপনাদের সাথে যুক্ত হতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, ভালো লাগছে আমার। That's all. যখন তার সাথে একটা দুটো কথা হতে থাকবে, যখন বুঝতে পারবেন যে মোটামুটি আপনার সাথে তার একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, তখনই কিন্তু তাকে অ্যাপ্রোচ করা উচিত। প্রথমেই যখন অ্যাপ্রোচ করবেন তখন কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটাও যেমন কমে যায় এবং যিনি আপনাকে কানেক্টেড করেছেন উনিও কিন্তু আপনার সম্পর্কে একটা নেতিবাচক ধারণা পোষণ করেন। একজন ফ্রেশারই হোক বা একজন অভিজ্ঞ কর্মকর্তাই হোক, যখন ইন্টারভিউয়ের জন্য কেউ ডাক পাবেন, প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে আপনারা যেখানে ইন্টারভিউ দিতে যাবেন সেই জায়গাটা বা অফিসটা বা এলাকাটা আপনি ভালোভাবে চেনেন কিনা, এই জিনিসটা আপনাদেরকে আত্মবিশ্বাসী হতে হবে, because অনেক এলাকাতে দেখবেন লেখা আছে যে নতুন এবং পুরাতন সড়ক নাম্বার 7, পুরাতন সড়ক নাম্বার 12। সেক্ষেত্রে কিন্তু কনফিউশন এবং সেক্ষেত্রে দেখা যায় যে পৌঁছতে পৌঁছতে আপনাদের অনেক দেরি হয়ে যেতে পারে। সো এই দেরি হয়ে যাওয়াটা কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনাদের ভাবমূর্তিটাকে অনেক নষ্ট করে এবং চাকরি হওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেকখানি কমে যায়। কেননা চাকরিদাতা সবসময় ভাবেন যে আমরা বলেছি ওনাকে 11টার সময় আসতে, উনি আসলেন 11:30টায়, তার মানে ওনার সিরিয়াসনেস নেই। আর বাংলাদেশের মতো একটা দেশ যেখানে রাস্তায় যানজট আমাদের জীবনেরই একটা অংশ বা নৈমিত্তিক একটা বিষয়ে পরিণত হয়েছে, সেক্ষেত্রে যানজটের কোনো রকম অজুহাত কেউ দিতে পারবেন না আপনারা, because এই সমস্ত অজুহাত ধোপে টিকবে না। সো যেখানে ইন্টারভিউ দিতে যাবেন সেই জায়গাটা আপনার বাসা থেকে বা আপনার বর্তমান কর্মক্ষেত্র থেকে কত দূর, এই জিনিসটা কিন্তু আপনাদের জেনে নেওয়াটা খুবই দরকার এবং কোন রাস্তা বা কোন ওয়েতে আপনারা যাবেন এটা কিন্তু আগে থেকে পরিকল্পনা করে নিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, একটা ইন্টারভিউ যেখানে যাওয়ার কথা সেই জায়গায় যদি আপনারা আধা ঘন্টা আগেও যদি পৌঁছে যান কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আপনি 5 মিনিট বা 10 মিনিট পরে পৌঁছান তাহলে অনেক অনেক অসুবিধা আছে। তখন কিন্তু ক্যান্ডিডেট হিসাবে আপনার সম্ভাব্যতাটা অনেক অনেক কমে আসবে, আপনি কিন্তু নেতিবাচক একটা বিষয়ে পরিণত হবে। এবং একই সাথে আপনারা, আমি মনে করি যে আপনারা যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন কিছু কিছু জিনিস আপনাদের সাথে বহন করে নিয়ে যাওয়া উচিত। যেমন আপনাদের যাদের নিজস্ব ট্রান্সপোর্ট নেই তারা কিন্তু যাওয়ার সময় আপনাদের শরীরে বা জামা কাপড়ে কিন্তু ময়লা পড়ে যেতে পারে যদি পাবলিক ট্রান্সপোর্টে যান। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের ব্যাগে একটা ছোট রুমাল, আপনারা একটা মাউথ ফ্রেশনার নিতে পারেন যাতে মুখ থেকে কোনো রকম গন্ধ না বের হয়, এবং সেই সাথে আপনারা একটা ছোট চিরুনি নিতে পারেন। যদি আপনি 15 মিনিট বা আধা ঘন্টা আগে পৌঁছে যান আপনারা রেস্টরুমটা ব্যবহার করতে পারেন। সো নিজেকে একটু পরিচ্ছন্ন করে তোলার এই সুযোগগুলো আপনারা নিতে পারেন আমি মনে করি। এবং এর আগে যেটা বললাম, টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। সো চেষ্টা করতে হবে যে সঠিক সময়ে যখন আপনার ইন্টারভিউ হবে অন্তত 10-15 মিনিট আগে হলেও ওই অফিসে গিয়ে আপনারা যাতে পৌঁছতে পারেন। ইন্টারভিউয়ের সময় একটা ইন্টারেস্টিং টিপস আপনাদেরকে বলবো, আপনারা চেষ্টা করবেন যে যারা আপনার ইন্টারভিউটা নিয়েছেন তাদেরকে আপনারা অনুরোধ করতে পারেন যে স্যার আপনার একটা কার্ড পেতে পারি? সো কার্ড যদি দু একজনের পান, ইন্টারভিউয়ের পরে কিন্তু আপনারা তাদেরকে ধন্যবাদ জানিয়ে একটা ইমেল দিতে পারেন যে স্যার আপনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ডাকার জন্য। এখন এই কাজটা কিন্তু 50টা ক্যান্ডিডেটের মধ্যে একজন বা দুজনই করবে যারা যারা ইন্টারভিউ করছেন তাদের কার্ডগুলো নিতে পেরেছেন এবং এই মেলটা দিয়েছেন। সো একটা জিনিস মনে রাখবেন যে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুটা এগিয়ে থাকবেন এই অর্থে যে এই 50 জনের মধ্যে যারা দুজন ইন্টারভিউ যারা নিচ্ছেন তাদেরকে যদি মেল দেন, এটা কিন্তু তারা মনে রাখবে, অথবা তারা জিনিসটা তাদের কাছে ভিন্ন দৃষ্টিতে তাদের দেখার একটা সুযোগ ক্রিয়েট হবে। সো একটা কার্ড আপনারা যদি নিতে পারেন, আমি বলবো এটা একটা স্মার্ট মুভ। এখন আমরা যদি বলি যে ইন্টারভিউ বোর্ডে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা আসলে কি কি দেখতে চান একজন ক্যান্ডিডেটের মধ্যে, আসলে আপনার একাডেমিক রেজাল্ট বা অন্যান্য জিনিসগুলো কিন্তু লেখাই আছে রেজুমিতে। সো এই রেজুমিতে কিন্তু কখনোই আপনারা প্রচুর পরিমাণ ঐতিহাসিক তথ্য লেখার দরকার নাই। প্রাইমারি স্কুল আপনার কোথায়, আপনার ক্লাস 8-এ আপনি অঙ্ক বা ইসলাম ধর্ম শিক্ষায় কত নাম্বার পেয়েছেন। সবচেয়ে বিষয় হচ্ছে যে সংক্ষিপ্ত করবেন, শুধু ডিগ্রিগুলোর নাম এবং কত সালে পাশ করেছেন, যদি আপনার কোনো ডিস্টিংশন থাকে সেটা আপনি উল্লেখ করতে পারেন। সো একটা রেজুমিতে কিন্তু ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তারা দেখতে চান যে এক সংক্ষিপ্ত একটা রেজুমি যেখানে সব কটা পয়েন্ট সংক্ষিপ্ত আকারে বা স্মার্ট ওয়েতে উপস্থাপন করা হয়েছে। অনেকে লিখে থাকেন তার রেজুমিতে যে কোন প্রতিষ্ঠানে কি কি কাজ করেছেন, এভাবে রেজুমিটা 7 পাতা, 8 পাতা, 9 পাতা, 10 পাতাও হয়ে যায়। আসলে কে কি কাজ করছেন, একজন এইচআর ম্যানেজারকে ডাকা হলো বা সাপ্লাই চেইন ম্যানেজারকে ডাকা হলো, মনে রাখতে হবে যে ওনারা কিন্তু জানেনই যে আপনি কি কি কাজ করেন, এই কারণেই কিন্তু আপনাকে ডেকেছেন। সো ওনার কাছে মূল যে প্রত্যাশা হবে যে আপনার অ্যাটিটিউডটা কেমন এবং আপনার Communication Skill কেমন এবং আপনার কনফিডেন্স লেভেলটা কেমন এবং আপনি স্ট্রেস আপনি সামলাতে পারবেন কি না। এই বেশ কিছু দিকের মধ্যে এই দিকগুলো কিন্তু খুব জরুরি। পার্টিকুলারলি কমিউনিকেশন স্কিলে আপনি কেমন। আপনারা মনে রাখবেন যে কমিউনিকেশন স্কিলটা কিন্তু সকল সফট স্কিলের মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা সফট স্কিল, এবং Communication Skill যার আছে সে ধরা যাক জীবনের প্রত্যেকটা পেশাগত ক্ষেত্রেই এগিয়ে থাকবে। সো আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা ইন্টারভিউ বোর্ডে বা রেজুমিতে অনেক কিছু বাড়িয়ে লিখি। আমরা কখনো কখনো লিখি যে আমি হিন্দি ভাষা খুব ভালো জানি, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ভালো জানি, অথচ আমি কিন্তু জানি এলিমেন্টারি বা প্রাথমিক কিছু। সেক্ষেত্রে কিন্তু আমরা সত্য কথাটাই লিখব যে আমি হিন্দি কথাটা প্রাথমিকভাবে বুঝতে পারি এবং বলতে পারি, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা আমি একদমই এলিমেন্টারি লেভেলে আমি একটু বলতে পারি। সো এই জিনিসগুলোতে সাবধান, because interview বোর্ডে অনেকেই হয়তো আছেন যারা এই বিষয়গুলো মার্ক করেন, অথবা এমন হতে পারেন যে কেউ চাইনিজ ল্যাঙ্গুয়েজ বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যথেষ্ট ভালো, তারা যদি আবার আপনাকে পরখ করে এবং আপনি যদি ওই সময় ব্যর্থ হন, এটা সত্যিকার অর্থে ইন্টারভিউ বোর্ডে আপনার দুর্ভাগ্য বহন করে আনবে। সো সাবধান, আমরা আসলে ঠিক যা যা জানি আমরা সেই অর্থেই তা লিখব, যা জানি না অথবা যা অল্প জানি সেটা যেন আমরা বাড়িয়ে না লিখি। আমার কাছে আরও কিছু প্রশ্ন আসে যে কি কি করলে ক্যারিয়ারে ভালো করতে পারবে, বিশেষ করে তরুণ বা ফ্রেশ যারা আছেন। সো আমি তাদেরকে একটা জিনিসই বলবো যে নিয়মিত যেন তারা একটা লার্নিং প্রসেসের মধ্যে থাকে। এই 2025 সালে লার্নিংয়ের কিন্তু প্রচুর প্রচুর সুযোগ রয়েছে। আপনারা লিঙ্কডইন, আপনার Coursera এবং অনেকগুলো সাইট আছে যারা কিন্তু এই ট্রেনিংগুলো দিয়ে থাকে। অনলাইনে অনেক রেডি রেডি ট্রেনিংও আমরা পেতে পারি এবং দেখা যায় যে অনেকগুলো কোর্সও করতে পারি। লাইক যারা হিউম্যান রিসোর্সে ক্যারিয়ার ডেভেলপ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু গ্লোবাল কোর্স আছে, যেমন SHRM CP, SHRM SCP বা SPHRI, এ ধরনের অনেকগুলো কিন্তু CIPD, এ ধরনের আন্তর্জাতিক যেগুলো ইউরোপ ভিত্তিক বা উত্তর আমেরিকা ভিত্তিক দেশগুলোতে প্রচুর প্রচলিত আছে। তো সেগুলো আপনারা করে ফেলতে পারেন। অনলাইনে প্রচুর, গুগলে প্রচুর ট্রেনিং করানোর সুযোগ আছে এবং লিঙ্কডইনে এবং অন্যান্য জায়গায় কিন্তু অনেকগুলো আমরা ট্রেনিং করতে পারি নিজেরা। কিছু কিছু ট্রেনিং কিন্তু পেইড, কিছু কিছু ট্রেনিং হয়তো আমরা ফ্রিভাবে পাবো। তো এই জিনিসগুলো আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই দিকগুলোতে মনোযোগ সহকারে আপনারা যদি মনোনিবেশ করেন, আপনারা নিজেরা অনলাইন থেকেও কিন্তু নিজেদেরকে প্রস্তুত করতে পারেন, নিজেদেরকে ডেভেলপ করতে পারেন এই ট্রেনিংগুলোর পারপাসে। আমি সবাইকে একটা অনুরোধ করব যে মাসে যেন তারা অন্তত একটা বা দুটো বই পড়ে, সেটা একাডেমিক হোক বা নন একাডেমিক হোক, এবং একই সাথে তারা যেন একটা ক্লাসরুম ভিত্তিক বা নিদেন পক্ষে একটা অনলাইন ভিত্তিক ট্রেনিং করে প্রতি মাসে অন্তত একটা। এভাবে বছরে যদি সে 12টা ট্রেনিং করে, হতে পারে সেটা সফট স্কিল, হতে পারে সেটা টেকনিক্যাল ট্রেনিং, because বর্তমান যুগে আপনারা জানেন যে অনেকগুলো টেকনিক্যাল ট্রেনিং আছে যেগুলো খুব একটা কঠিনও নয়। সো আমরা যদি নর্মাল ব্যাকগ্রাউন্ডের একজন হয়ে থাকি যার মোটামুটি ইংরেজি বা গাণিতিক দক্ষতাটা মোটামুটি লেভেলে আছে, তারা সবাই এ ধরনের অবস্থানে আমরা এই ট্রেনিংগুলো নিতে সক্ষম হব। সো এই জিনিসগুলো আমাদেরকে রেগুলার নিয়ে যেতে হবে। আমি এই ইন্টারভিউ বা জব পাওয়ার ক্ষেত্রে প্রায় শেষের দিকে আমি একটা কথা না বললেই না, আমরা যখনই যাব, আমি এর আগেও বলেছি, একটু পুনরাবৃত্তি করছি, আমরা কিন্তু পোশাক আশাকে আমরা সচেষ্ট হব যে প্রফেশনালিজম বহন করতে। অনেক সময় আমরা বড় বড় চুল নিয়ে যাচ্ছি, অনেক সময় আমরা চুইংগাম চিবোচ্ছি, অনেক সময় কিন্তু আমরা টেবিলের উপর খুব হাত নড়াচ্ছি, এগুলো কিন্তু আমাদের অস্থিরতাটা প্রকাশ পাচ্ছে। সো এর আগে যেটা বলেছি যে আমাদের কমিউনিকেশনে আমরা কেমন, স্ট্রেস ম্যানেজমেন্টে আমরা কেমন, আমাদের অ্যাটিটিউড কেমন, আমাদের পজিটিভ মেন্টালিটি কেমন, এই জিনিসগুলোই কিন্তু খুব বড় করে দেখা হবে একটা ইন্টারভিউ বোর্ডে। সো এটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে। আর নেটওয়ার্কিংয়ের জন্য আবারও আমি বলছি, লিঙ্কডইন কানেকশান ছাড়াও বিভিন্ন পেশাজীবীদের বাংলাদেশে অ্যাসোসিয়েশন আছেন, যেমন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেমন কস্ট অ্যাকাউন্টেন্টদের জন্য আছেন Institute of Cost and Management Accountants, এবং এছাড়া আছে চার্টার্ড সেক্রেটারিজদের জন্য ইনস্টিটিউট অফ চার্টার্ড সেক্রেটারিজ বাংলাদেশে আছে, এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের জন্য ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টেন্টস, এগুলো আছে বাংলাদেশে। এবং অনেক সাপ্লাই চেনের যারা প্রফেশনাল তাদেরও অ্যাসোসিয়েশন আছে, তাদেরও কিন্তু বেশ কিছু ডিগ্রি বা ডিপ্লোমা প্রোগ্রাম আছে, সার্টিফিকেট প্রোগ্রাম আছে, এইচআরেরও যেটা আগেই বলেছে অনেকগুলো প্রোগ্রাম আছে। সো যারা HR, supply chain, finance, accounts, marketing এই ধরনের প্রত্যেকের জন্যই কিন্তু সুযোগ রয়েছে। তো আপনারা রেগুলার এই সুযোগগুলো নেবেন, নিজেদেরকে সমৃদ্ধ করবেন এবং এই সংশ্লিষ্ট যারা ইন্ডাস্ট্রিতে যারা আইকন আছেন, সিনিয়র প্রফেশনাল আছেন, এদের সাথে আপনারা এই অ্যাসোসিয়েশনের বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম যেগুলো হয় সেগুলোতে চেষ্টা করবেন আপনারা অ্যাটেন্ড করতে। একটা সেমিনার, সিম্পোজিয়াম বা কনফারেন্সে যদি অন্তত 5 থেকে 10 জন লোকের সাথেও, সিনিয়র লিডারের সাথেও আপনারা পরিচিত হওয়ার সুযোগ হয়, তাদের কাছ থেকে কার্ড নেই, দেখবেন যে গ্র্যাজুয়ালি ওনাদের সাথে পরিচয় সুবাদে ওনাদের সাথে হয়তো মাঝে মাঝে যোগাযোগ হয়ে থাকবে, তখন দেখবেন আপনার পৃথিবীটা অনেক বড় হয়ে গেছে। চাকরি বা যে কোনো ক্ষেত্রে তাদের একটা সহযোগিতা তখন আপনারা প্রত্যাশা করতে পারেন। সো আমি মনে করি যে নেটওয়ার্ক তৈরির ক্ষেত্র এবং কিভাবে চাকরির ক্ষেত্র সুযোগ হবে এই বিষয়গুলো আমি বেশ কিছু জিনিস বলার চেষ্টা করেছি।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।